From here, at least we got something to work on.
বাংলাদেশকে আমরা হেসে খেলে হারাবো, আফগানদের বিপক্ষে হেরে বাংলাদেশ ম্যাচ নিয়ে একই বললেন হংকং অধিনায়ক। উল্লেখ্য যে এদিন হংকং আফগানিস্তানের ম্যাচ দিয়েই মাঠে গড়িয়েছে এবারের এশিয়া কাপ, যেখানে টসে জিতে শুরুতে ব্যাট করতে নামে আফগানিস্তান, আর শুরুতেই 2 উইকেট হারিয়ে চাপে পড়ে। তবে সেখান থেকে দারুণ ব্যাটিংয়ে দলকে একাই টেনে নিয়ে যান সাদিকুল্লাহ আতাল। শেষ পর্যন্ত ওই ব্যাটার 52 বলে 73 রানে ছিল অপরাজিত। আর আতালের সাথে জুটি বাঁধা আরেক ব্যাটার ওমর জায়ের ঝোড়ো 50-তে নির্ধারিত ওভার শেষে 6 উইকেট হারিয়ে আফগানদের ইনিংস থামে 188 রানে। জবাব দিতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি হংকংয়ের। ইনিংসের দ্বিতীয় বলেই তারা হারায় তাদের প্রথম উইকেট, আর সেই আউটটা নিয়েই মূলত তৈরি হয় বিতর্ক। যদিও শেষ পর্যন্ত ডিসিশন যায় আফগানদের পক্ষে। সেই যে শুরু, সেখান থেকে নিয়মিত উইকেট হারাতে থাকে হংকং। দলের হয়ে সর্বোচ্চ 39 রান আসে বাবর হায়াতের ব্যাট থেকে। শেষ পর্যন্ত নির্ধারিত ওভার শেষে হংকংয়ের ইনিংস থামে মাত্র 94 রানে। আফগানিস্তান হংকংকে 100 রানও করতে দেয়নি, ফলে 94 রানের বিশাল জয় নিয়ে টুর্নামেন্ট শুরু করল আফগানিস্তান। হারের পর হংকং অধিনায়ক বললেন, আজ আমরা আমাদের সেরাটা খেলতে পারিনি, বেশ কিছু ক্যাচ মিস করেছি, তাছাড়া ব্যাটিংটাও খুব ভালো হয়নি। তবে আমরা আশা হারাচ্ছি না, বাংলাদেশ ম্যাচ দিয়েই আমরা ঘুরে দাঁড়াতে চাই।